ওই যে রোম সম্রাট হেরাকলকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিঠি পাঠিয়েছিলেন। ওই রোম সম্রাটের ঘটনা জানেন, যখন চিঠি পৌঁছিল ওখানে ওই দেশে আবু সুফিয়ান ছিলেন। হ্যাঁ, আবু সুফিয়ানকে ডেকে এবং তার সাথী সঙ্গীদেরকে ডেকে রোমের সম্রাট ওই হেরাকল বেশ কিছু প্রশ্ন করেছিলেন। তার যে প্রশ্নগুলি ছিল, প্রশ্ন কি জন্য? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সত্যিকার রসুল না কি রসুল দাবি করে দুনিয়ার কোন গরজ পুরা করতে চায়, এটা বোঝার জন্য। কারণ সে ছিল খ্রিস্টান এবং খ্রিস্টান ধর্ম সম্পর্কে জ্ঞানী, আর শেষ নবী সম্পর্কে ভবিষ্যৎবাণী তার কিছু জানা ছিল, লক্ষণ জানা ছিল। যেসব প্রশ্ন করেছে প্রশ্নগুলি দেখেন তাহলে বুঝবেন যে হকের দাওয়াত দিলে সংখ্যা ধীরে ধীরে বাড়বে, কমবে না। হেরাকল বলছেন আবু সুফিয়ানকে যে ওয়াসালতুকা, দেখো তোমাকে জিজ্ঞেস করেছিলাম, আশরাফুন নাসি ইয়াত্তাবিউনা আম দুআফাহুম, মুহাম্মদ রাসূলুল্লাহ অনুসারীরা তারা কি সমাজের নেতৃস্থানীয় ব্যক্তি আশরাফ, না দুআফা দুর্বল গরিব দুঃখীরা? প্রশ্ন করেছে। ফাজামতা, তখন তুমি বললে যে আন্না দুআফাহুম ইত্তাবাউহু, যে দুর্বল সমাজের দুর্বল অসহায় গরিব দুঃখীরাই মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম অনুসারী। প্রথম বলতে হবে, কারণ পরে তো ধীরে ধীরে বড় বড় নেতা মাথারাও ইসলাম গ্রহণ করেছে, কিন্তু প্রথম দিকে না, কারণ প্রথম দিকে আত্মহংকার আছে, হ্যাঁ, সামাজিক দাপট আছে, হ্যাঁ, তারপরে একটা ক্ষমতার একটা অহংকার আছে, সুতরাং সহজে আসছে না সারেন্ডার করে গেলে দুনিয়ার অনেক স্বার্থে আঘাত লাগবে। এই জন্য নেতা মাথাগুলি শুধু দুনিয়ার নেতৃত্ব, ধর্মীয় নেতৃত্ব, যে দেখেন ধর্মীয় নেতৃত্বে যেসব বেদাতি আলেম সমাজ আছে বা বেদাতি নেতারা আছে, তারা সহজে আসবে না, মার্কা মারাগুলো জনগণ, কারণ জনগণের বেশি স্বার্থ নেই, স্বার্থ হচ্ছে জান্নাত। কার মাধ্যমে দিন শিখলে জান্নাত পাবো, এটি হচ্ছে আকাঙ্ক্ষা মনের। জি, তো তুমি বললে যে না, তারা দুর্বল লোকেরাই অনুসারী, অহুম আতবাউ রসুল, যুগে যুগে এরাই হলো রসুলের অনুসারী। সমস্ত নবী রসুলগণের অনুসারীরা প্রথম যুগে দুর্বল লোকেরাই হইতেন। ওয়াসালতুকা, তোমাকে আরেকটা প্রশ্ন করেছে, হাল ইয়াজিদুন আও ইয়ানকুসুন, মুসলিমদের সংখ্যা, নবীর অনুসারীদের সংখ্যা বাড়ছে না কমছে? প্রশ্ন করেছিলেন কে? হেরাকল, রোম সম্রাট। ফাজামতা, তখন তুমি বলেছিলে আন্নাহুম ইয়াজিদুন, না ওদের সংখ্যা বাড়ছে ধীরে ধীরে, মক্কাতে একটা দুটা করে হইতে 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 অনেক হয়ে গেল, তারপরে ওখান থেকে এসে মদিনাতে একেবারে আরো সংখ্যা বাড়তে লাগলো, আর মক্কা বিজয়ের পরে তো বলতে হবে না, সংখ্যা তাদের বাড়তেই আছে। ঘটনা হুদায়বিয়ার সন্ধির পরে এই চিঠিপত্র পাঠানোর মক্কা বিজয়ের আগের, তো সংখ্যা বাড়তে আছে তুমি বললি। আর শোনো, ওয়াকাযালিকাল ঈমান, ঈমানটা ঠিক এইরকমই, যেটা খাঁটি ঈমান সেটা এইরকমই, হাত্তা ইয়াতিম্মা, যতক্ষণ পর্যন্ত পুরা না হবে। ঈমান মানুষের অন্তরে যখন ঢুকে যায়, ফাকাযালিকাল ঈমান হিনা তুখালিতু বাশাশাতুহুল কুলুবা, ঈমানটা এমনই বিষয় যে যখন মানুষের হৃদয়ের অঙ্গে অঙ্গে পৌঁছে যায়, হৃদয়ের প্রত্যেকটি অঙ্গে প্রত্যেকটি ক্ষেত্রে যখন পৌঁছে যায়, তখন ঈমানকে অন্তর থেকে কেড়ে না অত সহজ নয়, তখন বাড়তেই থাকে। যে নাজাত পেয়ে যায় কুফরি থেকে, শিরক থেকে, সে মনে করে যে বাকিগুলোকে আমি নাজাত দেবো, হচ্ছে না। একজন সহিহ আকীদার দাওয়াত পেলে সে চিন্তায় লেগে যাচ্ছে যে আমি আমার বাড়িকে, আমার আত্মীয়দেরকে, আমার বংশধরকে, আমার গ্রামবাসীকে, আমার এলাকাবাসীকে, আমার দেশবাসীকে কি করে আমি শিরক বিদআতের রাস্তা দিয়ে বের করবো। এরা এমন দাওয়াতের কাজে মানে জানমালের কোরবানির জন্য প্রস্তুত হয়ে যায় যে জন্মসূত্রে সহিহ আকীদার লোকের এই ক্ষমতা হয় না। কারণ হাড়ে হাড়ে টের পাচ্ছে যে আমি ছিলাম কি, আর আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে কতটা নিয়ামত দান করেছেন। তাদের আরেকটি সংশয়, সেটা হচ্ছে বিশেষ করে এই ক্ষেত্রের সাথে সম্পর্কিত, আর এই মর্মে একাধিক জায়গা থেকে মাঝে মধ্যে প্রশ্ন এসে থাকে বিভিন্ন দেশ থেকে। সেটা হচ্ছে যে সহি আকীদার ওলামাদের কাছ থেকে আর দায়ীদের কাছ থেকে এলেম শিখতে হবে, এটা হচ্ছে দ্বীন ইসলামের কথা। এই বিষয়ে আরেকটা আলোচনা হবে, তখন ওই বিষয়ে দলিলগুলি পেশ করব। বেদাতি আলেম যারা ভালো কথাও বলে আর ভুল কথাও বলে, তাদের কাছ থেকে দিন শেখা যাবে না। যারা মানহাজকে গোপন রাখে তাদের কাছ থেকে দিন শেখা যাবে না, কারণ তারা এখলাসের সাথে আপনাকে সহি কথা দিতে চায় না। কখনো সহি বলবে, কখনো ডিসকাউন্ট দিবে আবার, হ্যাঁ, শিরক বিদাতকারীদেরকে। শুধু তাদের কাছ থেকে দিন শেখা যাবে না। এই ক্ষেত্রে একটা সংশয় তারা পেশ করে থাকে যে ayatul kursi র ফজিলত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু শিখেছেন ইবলিস থেকে। তো ইবলিস থেকে যদি ayatul kursi র ফজিলত শিখতে পারে, তো আমরা বেদাতি আলেম বা বেদাতি বক্তার কাছ থেকে ভালো কথা, যার ভালো বলে আর কিছু ভুল ভালো বলে, তাদের কাছ থেকে শিখলে অসুবিধাটা কি? দলিল আর যুক্তি সংশয় কিন্তু একেবারে মনে হচ্ছে খুব জবরদস্ত, তাই না? এর উত্তরটা আজকে শোনেন। সহিহ বুখারীতে কয়েক জায়গায় এই হাদিসটি রয়েছে, ইবলিসের যে ayatul kursi র ফজিলতের কথাটি, তার মধ্যে একটি জায়গা হচ্ছে 3033 নম্বর হাদিস। ওতে রয়েছে যে চোর মানুষরূপী হয়ে এসেছিল, ইবলিস ধরা খেয়ে গেল, একদিন দুদিন তিন দিন, তিন দিনের দিন আর ছাড়লেন না। দুই দিন তো মায়া করে ছেড়েছেন কান্নাকাটি দেখে, কিন্তু তৃতীয় দিন আর ছাড়ছেন না। যখন ইবলিস দেখলো যে আবু হুরায়রা ছাড়ছে না, ফিতরার যে খেজুর ছিল, খেজুরের তিনি সিকিউরিটি পাহারাদার ছিলেন, তখন দেখলো যে একটাই উপায় আছে, একটা খুব ভালো কথা শিখিয়ে দিই, আমার অনিষ্ট থেকে আর জিন শয়তান অনিষ্ট থেকে কি করে বাঁচবে এটা শিখিয়ে দিই। শিখিয়ে দিলে যে নুন খাবে গুণ গাইবে, তোমাকে ছাড়বে।
তো ইবলিস বলল, ফাকালা ইযা আওয়াইতা ইলা ফিরাশিকা, যখন তুমি তোমার বিছানায় আসবে, ফাকরা ayatul kursi, তখন তুমি ayatul kursi পড়বে। যদি ayatul kursi পড়ে শুয়ে যাও বিছানায়, তো লাম ইয়াজাল আলাইকা মিনাল্লাহি হাফিজুন ওয়ালা ইয়াকরাবুকা শাইতানুন, সারা রাত ধরে সর্বদা সর্বক্ষণ তোমার জন্য একজন সুরক্ষাকারী, হেফাজতকারী, সিকিউরিটি, পাহারাদার নিযুক্ত থাকবে মিনাল্লাহ, আল্লাহর তরফ থেকে। আল্লাহ যদি হেফাজতে কাউকে নিযুক্ত করেন তাহলে শয়তান কি আর ক্ষতি করতে পারে? পারবে না। এটি তো হয়ে গেল। তারপরও তাকে বলছে ওয়ালা ইয়াকরাবুকা শয়তান, আর শয়তান তোমার কাছেও আসতে পারবে না। শয়তান সারা রাত ধরে তোমার কাছেও আসতে পারবে না, হাত্তা তুসবিহা, ভোর হওয়া পর্যন্ত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফজর নামাজে দেখা আবু হুরায়রা হাজির নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে মসজিদের সামনে। হ্যাঁ আবু হুরায়রা, মাযা ফাআলা আসিরুকাল বারিহা, আজকে রাত্রে, আগে তো হয়েছিল যে রাতে তোমার বন্দির কি খবর আজকে? ইয়া রাসূলুল্লাহ, আজকে তো ছাড়তাম না, দুদিন ছেড়েছিলাম, কিন্তু একটা ভালো কথা মনে হচ্ছে শিখিয়ে দিয়েছে, সেটা হচ্ছে যে ayatul kursi নাকি এরকম ফজিলত আছে, শিখিয়ে দিয়েছে রাত্রে ঘুমাবার আগে পড়লে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছিলেন মন্তব্য করে? সাদাকাকা, তোমাকে সে সত্য বলেছে। মানে এই যে ayatul kursi ফজিলতটি বললো সেটা হচ্ছে সত্য, তবে ওয়াহুয়া কাযুবুন, সে হচ্ছে মহামিথ্যুক, চরম মিথ্যাবাদী। আরো বলেছেন যাকা, তুমি চেনো কি ওকে? হ্যাঁ, যাতে করে তার আকীদা মানহাজ অস্পষ্ট না থাকে। চেনো, যাকা শাইতানুন, তারেফ আবু হুরায়রা, আবু হুরায়রা তুমি জানছো কি ওর কে? সে আর আমি তো জানি না, আমি জানি মানুষ একটা চোর এসেছিল। বলছে না না না, যাকা শয়তানুন, হচ্ছে শয়তান, হচ্ছে জিন শয়তান মানুষের রূপ ধরে এসেছিল।